চলুন আজ আমরা ডুব দিই রোকেয়া সাখাওয়াত হোসেনের সেই বিখ্যাত প্রবন্ধ নিরীহ বাঙালিতে। এটা কিন্তু শুধু একটা হাসির লেখা না, বরং সেই সময়ের বাঙালি সমাজের একটা একেবারে আয়নার মতো প্রতিচ্ছবি। চলুন তো দেখি এই ব্যঙ্গের আয়নায় তিনি সমাজকে কিভাবে দেখিয়েছিলেন।
আচ্ছা, শুরুতেই একটা প্রশ্ন চলে আসে, তাই না? রোকেয়ার লেখায় যে মজাটা আছে সেটা কি শুধুই হাসানোর জন্য, নাকি এই হাসির আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো কথা? আজকের এই আলোচনায় আমরা সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব।
বেশ, তাহলে শুরু করা যাক। রোকেয়া তার সমালোচনা শুরুটা করেছিলেন কিন্তু পুরুষদের দিয়েই। তিনি একেবারে কাছ থেকে দেখেছেন বাঙালি পুরুষদের রোজকার জীবন, আর সেটাই তুলে ধরেছেন তার লেখায়।
তো রোকেয়া তার ব্যঙ্গের চাবুকটা প্রথম চালিয়েছিলেন পুরুষদের ওপর। তিনি খুব মজার ছলে তাদের কিছু সাধারণ অভ্যাসের কথা তুলে ধরেছেন, যেমন ধরুন কাজ না করে বসে থাকার একটা স্বভাব বা অলসতা। এর সাথে তিনি আরও দেখেছিলেন যে শারীরিক খাটুনির প্রতি কেমন যেন একটা অনীহা, আর ছিল বড়াই করার স্বভাব, মানে কাজের চেয়ে কথার ফুলঝুরি বেশি। রোকেয়ার চোখে এগুলো শুধু ছোটখাটো ব্যক্তিগত ভুল ছিল না, বরং এগুলো ছিল সমাজের গভীরে গেঁথে যাওয়া কিছু সমস্যা।
কিন্তু রোকেয়া কিন্তু শুধু একদিক দেখেননি, সমাজের ছবির অন্য দিকটাও তিনি সমান গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন। এবার তাহলে দেখা যাক আয়নার অন্য পিঠে, মানে নারীদের নিয়ে তিনি কি বলেছিলেন। পুরুষদের মতোই নারীদের কিছু অভ্যাসও কিন্তু রোকেয়ার চোখ এড়ায়নি। তিনি খেয়াল করেছিলেন যে সাজগোজ আর রূপচর্চা নিয়েই অনেকে অনেকটা সময় নষ্ট করছেন। এর সাথে ছিল পরচর্চায় মেতে থাকার প্রবণতা, আর নিজেদেরকে কেমন অসহায়, অবলা হিসেবে দেখানোর একটা চেষ্টা চলত। তিনি মনে করতেন পুরুষদের ওই দোষগুলোর মতোই নারীদের এই আচরণগুলো সমাজের এগিয়ে যাওয়ার পথে একটা বড় বাধা। এখন যদি এই দুটো দিককে আমরা পাশাপাশি রাখি, তাহলেই কিন্তু রোকেয়ার আসল কথাটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, একদিকে পুরুষদের আলসেমি আর বড়াই করার স্বভাব, তো অন্যদিকে নারীদের অহেতুক সাজগোজ আর পরচর্চা। একদিকে যেমন খাটুনির কাজে অনীহা, ঠিক তেমনি অন্যদিকে নিজেদের অসহায় প্রমাণ করার চেষ্টা। রোকেয়া এটাই দেখাতে চেয়েছেন যে এই সমস্যাগুলো আসলে আলাদা কিছু নয়, বরং একই সামাজিক অসুখের দুটো ভিন্ন লক্ষণ মাত্র। তাহলে প্রশ্নটা হল, রোকেয়া এত খুঁটিয়ে খুঁটিয়ে এই সব দোষ ত্রুটি কেন তুলে আনলেন? শুধুই কি মজা করার জন্য? না, একদমই না। এর পেছনে ছিল একটা অনেক বড় আর গভীর উদ্দেশ্য। চলুন সেই আসল উদ্দেশ্যটা কি তা জেনে নেওয়া যাক।
রোকেয়া যে কৌশলটা কাজে লাগিয়েছেন সেটাকে বলা যায় গঠনমূলক ব্যঙ্গ। মানে এটা এমন এক ধরনের রসিকতা যার একটা আসল উদ্দেশ্য আছে। এর কাজ শুধু সমাজের ভুলগুলো দেখিয়ে হাসাহাসি করা নয়, বরং সেই ভুলগুলো শুধরে সবাইকে একটা ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেওয়া।
তার পরিকল্পনাটা ছিল কিন্তু খুব গোছানো। প্রথম ধাপে তিনি হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সবার মনোযোগ টেনেছেন। তারপর সে হাসির আড়ালেই সমাজের আনপ্রোডাক্টিভ বা অদরকারি আচরণগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আর ফাইনালি তার আসল লক্ষ্যটাই ছিল নারী পুরুষ দুজনকেই এইসব ছোটখাটো বিষয় থেকে বের করে এনে দেশের আর দশের কাজে লাগানো। তাহলে পুরো ব্যাপারটার সারমর্ম কি দাঁড়ালো? এই একটা লাইনেই কিন্তু সবটা পরিষ্কার হয়ে যায়। তিনি চেয়েছিলেন বাঙালিরা যেন তাদের সময় আর শক্তিকে সত্যিকারের দরকারি কাজে লাগায়, সামাজিক, পারিবারিক বা দেশের কাজে। তার ব্যঙ্গটা ছিল এই লক্ষ্যে পৌঁছানোর একটা রাস্তা মাত্র।
তো এত কিছু আলোচনার পর আমরা শেষ পর্যন্ত কি শিখতে পারি এখান থেকে? চলুন একেবারে মূল বার্তাটা দেখে নিই।
যদি পুরো প্রবন্ধটার মূল কথাটা একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হবে এই রকম: অকাজের সময় নষ্ট না করে আমাদের সবারই উচিত ভালো এবং জরুরি কাজে মন দেয়া। এটাই ছিল রোকেয়ার মূল কথা। আর ভাবুন তো, এটা আজও কতটা সত্যি। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। একশো বছরেরও বেশি সময় আগে লেখা এ কথাগুলো আজকের দিনে দাঁড়িয়ে কতটা সত্যি মনে হয়? আমাদের সমাজে, আমাদের আচরণে কি এখনও সেই একই জিনিসগুলোর ছায়া দেখতে পাই আমরা? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা ব্যাপার, তাই না?